إنا نحن نزلنا الذكر وإنا له لحافظون. فاذكروني أذكركم واشكروا لي ولا تكفرون. ফাযকুরুনি আযকুরকুম। তোমরা যদি আমি আল্লাহকে স্মরণ করো, আমি আল্লাহ তোমাদেরকে স্মরণ করব। আমরা আল্লাহকে স্মরণ করি জিকিরের মাধ্যমে, আমরা আল্লাহকে স্মরণ করি নামাজের মাধ্যমে, আমরা আল্লাহকে স্মরণ করি রোজার মাধ্যমে, আমরা আল্লাহকে স্মরণ করি হজের মাধ্যমে, সব জিকির। এখন আল্লাহরে বাগমারা থেকে প্রশ্ন করি, রাজশাহী থেকে আল্লাহরে প্রশ্ন করি, আল্লাহ, জবানটা খুলুন আল্লাহ, মায়ার সুরে বলেন আল্লাহ, আল্লাহ। আপনি আমাদেরকে ইবাদত বেঁধে দিয়েছেন, এই ইবাদতের মাধ্যমে আপনাকে স্মরণ করার জন্য আমরা দলিলে পেলাম আপনি বলছেন আযকুরকুম, আপনি নাকি আমাদেরকে স্মরণ করবেন। আল্লাহ, আপনি আমাদেরকে কিভাবে স্মরণ করবেন? 11টা তাফসীর দেখেছি, ওই তাফসীরগুলোর মধ্যে লেখা আছে আযকুরুকুম আই বির রহমাতি ওয়াল মাগফিরাহ। আল্লাহ বলছেন, এ বান্দারা, তোমরা আমাকে ইবাদতের মাধ্যমে স্মরণ করবে, আমি আল্লাহ রাব্বুল আলামিন গফুর গফফার, ওই নামের খাতিরে তোমাদের গুনাহগুলো ক্ষমা করে করে তোমাদের গুনাহ মাফ করে বান্দা থেকে বন্ধু বানায় নিব। নামাজের দ্বারা গুনাহ মাফ হয় কি হয় না? এই জন্য নামাজের দরকার আছে না নাই? আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে টেন্ডারবাজি করার জন্য পাঠাই নাই, রাহাজানি করার জন্য পাঠাই নাই, সুদ খাওয়ার জন্য পাঠাই নাই, ঘুষ খাওয়ার জন্য পাঠাই নাই, দুর্নীতি করার জন্য পাঠাই নাই। আল্লাহ রাব্বুল আলামিন সোজা বলে দিয়েছেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি মানুষ এবং জিন জাতিকে সৃষ্টি করেছি একমাত্র আমি আল্লাহর গোলামি করার জন্য। তাফসীর খুললা দেখেন, লিয়াবুদুন আই লিয়ারিফুন, শুধুমাত্র নামাজ পড়লেই চলবে না, নামাজের মাধ্যমে যে ইবাদত করে এখানে সীমাবদ্ধ লাগবে না, নামাজের বাইরেও অনেক কাজ আছে। এই জন্য আল্লাহ বলছেন ফাইজা কুদিয়াতিস সালাত ফান্তাশিরু ফিল আরদ। আল্লাহ বলছেন নামাজ শেষ করে জমিনের মধ্যে গবেষণা করো, জমিনের মধ্যে বিচরণ করো। শুধুমাত্র নামাজ পড়লে চলবে না, নামাজের বাইরে অনেক কাজ আছে। সোজা করে দিয়েছেন, তোমরা আমাকে গবেষণা করো। ওয়ায়াতাফাক্কারুনা ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান এবং জমিনের মধ্যে যা আছে সব নিয়ে তোমরা আমি আল্লাহকে গবেষণা করো। এখন গবেষণার ভিতরে নামাজের বাইরে একটা গবেষণা, এখন কনসেপ্ট ক্লিয়ার করে দিব। উপরে আসমান আছে না নাই? আরো জোরে কোন আছে না নাই? আসমান কি একটা না সাতটা? আর বড় করে একটা না সাতটা? একটা আসমান থেকে আরেকটা আসমানের দূরত্ব হলো 500 বছরের রাস্তা। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলে দিয়েছেন, আল্লাযী খালাকা সাবআ সামাওয়াতিন তিবাকা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি আসমানটার সাতটা স্তরে বানাইছি, একটা আসমান থেকে আরেকটা আসমানের দূরত্ব হলো 500 বছরের রাস্তা। এই যে বিশাল বড় একটা প্যান্ডেল সাজাইলেন, একটা স্টেজ মনোরম পরিবেশ করে করলেন, হাজার হাজার মানুষ আপনারা বসে ওয়াজ শুনতেছেন। দেখেন কয়টা খুঁটি লাগাইছে, পাতলা একটা পর্দা টানাতে যাইয়া এতগুলা খুঁটি লাগাইছে। এখন আপনি নামাজ পড়ে বুঝলেন খুঁটির মধ্যে এত সুন্দর পর্দা, এখন নামাজের বাইরে যাইয়া বুঝলেন এত বিশাল বড় আসমান আল্লাহ বানাইছি, একটা খুঁটিরও ব্যবহার করে নাই। আমাদের ওয়াজ বুঝেন তো? এই জন্য আল্লাহ বলছেন লিয়াবুদুন আই লিয়ারিফুন।
লিয়াবুদুন ইবাদত মানে হলো আল্লাহকে জানা। হায়াতের মালিক আমার রব, তাকদীরের মালিক আমার রব, আখিরাতের মালিক আমার রব, সকল সৃষ্টির মালিক 80,000 আলম আমার মালিক, তার রব 18,000 মাখলুকাত সকল সৃষ্টির রব একজন, তিনি আমার রব।
লড়তেছে।
তার কাছে আমরা মাথা নত করব, তার সামনেই আমাদের সব কিছুর হিসাব। ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। পুঙ্খানুপুঙ্খানু জবাব দিতে হবে।
আপনি একটু কইেন, আর দূরত্ব তৈরি করেন না। যেহেতু আমি আপনাদের মেহমান, তাহলে আপনারা আমার খুশি করে দিতেন না। নারীদের কইছেন, নারীদের সাথে করতে আমি খুশি হয়ে যাই, মেহমান ইজ্জত করতে না। লা ইলাহা ইল্লাল্লাহ এটা ওয়াহদানিয়াতের স্লোগান, আর লা ইলাহা মুহাম্মদ রাসূলুল্লাহ এটা হলো রিসালাতের স্লোগান। তো তাওহীদ এবং রিসালাত দুইটা মানার নামই হলো কালিমা। এই কালিমা যে পড়বে তিনি মুসলমান। একটা সহজ সরল সমীকরণ দিয়ে আপনারা ভেজাল লাগাই রাখছেন। এই রাজশাহীতে এটা করবেন না। রাজশাহীর মানুষ তো নবী বান্ধব মানুষ, কথা বলেন ঠিক না বেঠিক? নারায়ে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ, বাস ওকে। সেলিম ভাইয়ের দাওয়াত করছেন, নাম না দিলে কেমন কত? সেলিম ভাইয়ের দাওয়াত করছেন, মুখ দিয়া বাড়িতে গেলেন, ফল টল নিয়ে গেলেন, দাওয়াত করলেন, আইসে দেখতেছে পুস্তকের নামটাই নাই, কষ্ট পাইতো নি। আচ্ছা বাদ দেন, সেলিম ভাই বাদ দেন, উনি তো জনমানুষের নেতা, দাওয়াত করলেন আইতিব, নাম দিল আইতিব, না দিল আইতিব, যেহেতু জনগণের কথা বল ঠিক না বেঠিক? আমি যে হুজুর আসলাম, আইসা যদি দেখতাম যে পোস্টারে আমার নামই নাই, আমি কষ্ট পেতাম না। এখন যেই নবীর আলোচনা করবো, যে আল্লাহর আলোচনা করবো, এদের স্লোগান দিতে যাই একজন নারী তাকবীর আল্লাহু আকবার, এরপরে শেষ। এটা দিবেন না, এটা দরকার নাই, দুটা দিবেন, দুটোই দিবেন। এটা ওয়াহদানিয়তের স্লোগান, এটা রিসালাতের স্লোগান, লা ইলাহা মুহাম্মাদুর। এটা আমাদের কালিমা, এটা গৌরব, এটা আমাদের অহংকার, এটা আমাদের গৌরব উজ্জ্বল স্লোগান। কথা বলেন ঠিক কিনা? আর পেস আছে, এই জন্য সব আর চিন্তা করছেন সেলিম ভাই না, বাদ দেন, একসাথে ভাত খাইছি, কিন্তু দিব। সেলিম ভাই, আমি সব জানি, আমি সব জানি, আমি একটু জানতাম বলি আর কি, যেটা আমার পোলাপান দিকে খালি আমার ছেলেগুলা কোথায়, যে যুবক পোলাপান দিকে, যুবক পোলাপান দিকে, এগুলো সব যুবক, এরা ইতিহাস পাল্টাই দিবে। কথা কোন ঠিক না? নারে তাকবীর, নারে রিসালাত। সমাধান হয়ে গেছে। আজকে থেকে আমরা দুই না এক। আমাদের প্রভু এক, এক নবীর উম্মত, জীবন বিধান ওই শিবানী কোরআন। তবে কেন এক নও হে মুসলমান, এক হও, এক হও করিয়া আহ্বান, ঠিক কিনা?
এবার ওই টুপি আলাক সাপড়া বল, টুপি আলাক সাপড়া বল। হ্যাঁ হ্যাঁ, এই চাপা বলে, চাপা বল, চাপা বল। ক্যামেরা চলতেছে, বল, ক্যামেরা চলতেছে।
একটা জবান বন্ধ রাখবেন না, জবানটা খুলে বলুন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া মা তাদরি নাফসুম বিআইয়ি আরদিন তামুত।
ওকে, এখানে ইয়াং জেনারেশন আসছে ওর ওয়াজ শোনার জন্য।
ও বান্দা, তুমি তো জানো না কোন জায়গায় তোমার মরণ হবে। আমি এসেছি ব্রাহ্মণবাড়িয়া থেকে, এই মুহূর্তে আমার কাছে মৃত্যু আসতে পারে কি পারে না?
টুপিটা খুলে বল রে বা, টুপিটা খুলে বল।
আজকে ফেসবুকের পাতায় দেখলাম গলার মধ্যে একটা রশি, পায়ের মধ্যে রশি বেঁধে পানির মধ্যে ফেলে দিয়েছে, আর মানুষটা মৃত্যুবরণ করে পানির মধ্যে পড়ে আছে।
ভাই, টুপিটা খুলেন।
পাশবিক নির্যাতন, এইভাবে মানুষটাকে মেরে ফেলেছে।
ভাই, আপনি একটু বলেন তো, টুপিটা খুলতে বলেন তো।
কিন্তু মনে রাখবেন, তার মরণটা এভাবেই লিখে রেখেছেন কে? যা কিছু করেন না করেন, মানুষকে হত্যা করবেন না। মানুষকে হত্যা করলে কিন্তু এটা জঘন্য অপরাধ। একটা মানুষকে হত্যা করা মানে হলো জগতের সকল মানুষকে হত্যা করার নামান্তর। এই জন্য খবরদার, তুচ্ছ ঘটনা কেন্দ্র করে মানুষকে মারবেন না। আল্লাহ রাব্বুল আলামিন এই মুহূর্তে আমাকে মৃত্যু রেখে রাখেন। সেলিম ভাই একটা ফোন দেবে ওই অ্যাম্বুলেন্সকে, অ্যাম্বুলেন্স দিয়ে আমার লাশটাকে গাড়ির মধ্যে তুলবে। তখন আর বলবে না তাহির সাহেবকে গাড়িতে তুল। সেলিম ভাইও বলবেন, সবাই বলবে না না না, লাশটার গাড়িতে তুলো। বাড়িতে নেওয়ার পরে বলে লাশটার গাড়ি থেকে নামাও।
নেওয়ার পরে বলে, লাশটাকে মাটিতে শুয়াও, লাশের পানি গরম করো, লাশের খাট মসজিদ থেকে আনো, লাশের জানাজার নামাজ কয়টা হবে ঘোষণা করো। আবার আমাকে লাশে কান্দে করে মাঠের মধ্যে নিবে। ইমাম সাহেব মাইক দিয়ে বলবে, মরহুমের লাশ এসেছে। চোখের পলকে সেলিম ভাইয়ের পদবি মুছে যাবে, চোখের পলকে তাহির সাহেবের বক্তাগিরি মুছে যাবে। ঘরে বলবে আমাকে লাশ, বাড়িতেও বলবে আমাকে লাশ, জানাজার মাঠে বলবে আমাকে লাশ, নামার সময় বলবে লাশ নামাইবার জন্য দুইজন নামবে, লাশ লাশ। এই জন্য লা তামশি ফিল আরদি মারাহা, খবরদার, জমিনের মধ্যে অহংকার করে চলা যাবে না। ইন্নাল্লাহা লা ইউহিব্বুল মুতাকাব্বিরিন। নিশ্চয়ই আল্লাহ রাব্বুল আলামিন অহংকারকারীকে পছন্দ করে না। আমাকে বিষয় দিয়েছেন কবরের আযাব। আর কিছুক্ষণ হয়তো আলোচনার সুযোগ পাবো, কিন্তু আমি ক্লিয়ার করে দিয়ে যাব। আপনারা জবান খুলে বলতে হবে, আওয়াজ করে বলতে হবে। হয়তো একটু বিরক্ত করতেছি, বারবার কথা বলে আলোচনার মধ্যে শুধুমাত্র চিৎকার করাইতেছে, এটা আমার লাভ নয়, এটা আপনাদের লাভ। যখন আপনি আল্লাহকে ডাক দিবেন, আল্লাহ খুশি হবে, আপনার লাভ। কথা বলেন ঠিক কিনা বলেন? যখন আপনি সুবহানাল্লাহ বলবেন, আল্লাহ খুশি হবে, আপনারই লাভ। এই জন্য মুখ তালা দিয়ে রাখবেন না। আমরা এখানে যারা এসেছি সবার জবানটা খুলে বলেন, নিষ্প্রাণ দেহের ভিতরে প্রাণ দিয়েছেন একজন, জবান খুলে বলুন তিনি কে? كيف تكفرون بالله وكنتم أمواتا فأحياكم ثم يميتكم ثم يحييكم ثم إليه ترجعون। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমরা কিভাবে তোমাদের রবকে অস্বীকার করছো? তোমরা ছিলে মুর্দা, তোমাদেরকে জীবন দিয়েছি আমি আল্লাহ। আমি ছিলাম শুধুমাত্র এক ফোঁটা পানি, পানিটারে রক্তের ফোঁটা বানাইছেন আমার আল্লাহ। এই রক্তের ফোঁটাটারে গোশতের টুকরা বানাইছে আমার আল্লাহ। গোশতের ভিতরে রড দিয়া মানে হাড্ডি দিয়া শক্তিশালী করেছেন আমার আল্লাহ, এবং রগের ভিতরে রক্ত ঢুকাই দিয়েছেন আমার আল্লাহ। ওয়া ওয়া বলে চিৎকার দেওয়ার ক্ষমতা দিয়েছে আমার আল্লাহ। দুনিয়ার মধ্যে আসার সময় মুট করে আসছি, যাওয়ার সময় হাতগুলো খালি করে যাব, গায়ের মধ্যে একটা ড্রেস লাগাবো সাদা, কিন্তু এই ড্রেসের মধ্যে কোনো পকেট নাই। বোঝা গেল আইসি খালি, যাইবো খালি, একটা ঘরে যাব। জবানটা খুলে বলুন, সেই ঘরের নাম কি? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমরা কিভাবে আমি আল্লাহকে অস্বীকার করব?
তোমরা কিভাবে আমি আল্লাহকে অস্বীকার করব? তোমরা ছিলে মুর্দা। ও বান্দা, আমার আল্লাহ কোরআনে বলে দিয়েছেন, ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান। বোঝা গেল রবকে অস্বীকার করার কোনো সুযোগ। আল্লাহ বলে, তুমি ছিলে মুর্দা। সুবহানাল্লাহ কোনা কেন? মুর্দা বডির ভিতরে জীবন দান করেছেন কে?
আল্লাহ।
জীবন দেওয়ার পরে আমি তাহিরি হুজুর বক্তা হয়ে গেলাম, আরেকজন এমপি হয়ে গেল, মন্ত্রী হয়ে গেল, কেউ টিনের ঘরের মালিক হলো, কেউ মাটির ঘরের মালিক হলো, কেউ বিল্ডিং ঘরের মালিক হলো। আল্লাহ বলতেছেন, তোমরা যে যে মালিকানা হও না কেন, সব মালিকানা আমি আল্লাহ একটা থাবা দিয়ে বন্ধ করে দিব। ওই থাবার নামটা হলো সুম্মা ইউমীতুকুম, ওই থাবার নাম হলো মৃত্যু। মৃত্যু ছোঁয়ার সাথে সাথে চেয়ারম্যানগিরির মালিকানা শেষ, ব্যাংকের টাকার মালিকানা শেষ, এমপিগিরি শেষ, মন্ত্রীগিরি শেষ, বক্তাগিরি শেষ। একটা থাবা দিয়ে আমি আল্লাহ সব স্তব্ধ করে দিব। যখন আমি আল্লাহ স্তব্ধ করে দিব, সেদিন থেকে তোমার আর আমল করার সুযোগ থাকবে না, সেদিন থেকে তোমার কথা বলার সুযোগ থাকবে না, তোমার সব আমলের দরজা আমি আল্লাহ বন্ধ করে দিব। আল্লাহর হাবিব বলেন, তিনটা আমল কবরের ভিতরে কন্টিনিউ ফ্লেক্সি হবে। সুবহানাল্লাহ। মারা যাওয়ার পরেও আপনার কবরের মধ্যে সেই আমলগুলো ফ্লেক্সি হবে। এক নম্বর হলো, যদি আপনি জনগণের কল্যাণে সাদকায়ে জারিয়া করে যান। দুই নম্বর, এমন এলেম আপনি প্রচার করে দিয়ে গেলেন যে এই এলেমটা যতদিন চলবে উপকারী এলেম, সেই চলমান এলেমের সওয়াবটুকু আপনি কবরে যেতে থাকবে। তিন নম্বর হলো নেক সন্তান। যদি আপনি সন্তান দুনিয়ার মধ্যে রেখে যান, এই সন্তান আপনার জন্য দোয়া করবে, রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। বান্দার ওই ছোট্ট ওই আপনার সন্তান আপনার জন্য দোয়া করবে, এই দোয়াটা কবরের মধ্যে যাবে। কিন্তু এমন জীবন আপনি করিবেন গঠন, মরণে হাসিবেন আপনি, কাঁদিবে ভুবন। এই জন্য যুবক, দুনিয়ায় থেকে আমার রবকে চিনা লাগবে। আল্লাহর হাবিব বলেন, মানুষ মারা যাবে, রুহুটার সার্জারি হবে। এই রুহুটা আজরাইলে সার্জারি করার সময় যতটুকুন কষ্ট হবে, ওই কষ্টের নাম হলো সাকরাতুল মাউত। আজরাইল যখন বাগমারা ঘরের দরজার মধ্যে আসবে, যার পা থাকবে জমিনে, মাথা থাকবে আসমানে, সাত সমুদ্র 13 নদীর পানি যার মাথায় ঢেলে দিলে এক ফোঁটা পানি জমিনের মধ্যে পড়বে না। এমন বিশাল বড় আজরাইল যখন আপনার বাগমারা এবং গোবিন্দপাড়া ঘরের দরজার মধ্যে আসবে, সাথে সাথে তার চেহারা দেখলে রক্তগুলো সেকেন্ডের মধ্যে পানি হয়ে যাবে, রগগুলো টাস করে ছিঁড়ে যাবে, হাড্ডিগুলো টাস টাস করে। আল্লাহু আকবার বলেন না কেন? রক্ষা করার মালিক কে?
ঠাস ঠাস করে খুলে যাবে। সেই দিন আপনজন আপনার পাশে বসে থাকবে। আপনার যে মরণে কত কষ্ট, আপনার আপনজন আপনার মরণের ভাগ নিবে না। দুনিয়ার মানুষ বড় স্বার্থপর। একবার অসুস্থ হইয়া দেখেন আপনজন খুঁজে পাবেন না, একবার বিপদে পড়ে দেখেন কাউরে পাশে পাবেন না, একবার ঋণগ্রস্ত হইয়া দেখেন কেউ আপনার টাকা দিবে না। কথা বলেন ঠিক কিনা? আপনি অসুস্থ হয়ে পড়ে দেখেন হসপিটালে, ফেসবুকের মধ্যে একটু স্ট্যাটাস দিতে পারে, মারা যাওয়ার পরে ফেসবুকে একটু লিখে দিবে, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, কিন্তু আপনার জানাজার নামাজ যাওয়ার জন্য তার সময় হবে না। এমন মানুষ আমাদের সমাজে বাড়তেছে না কমতেছে? বাড়তেছে। মায়া দয়া সব উঠে গেছে, মায়া নাই, দয়া নাই, সব উঠে গেছে। কথা বলেন ঠিক কিনা? আরে আপন মা মারা গেছে, সন্তানের চোখে পানি নাই। আপন বাবা মারা গেছে, সন্তানের চোখে পানি নাই। অথচ বাপটা মারা যাওয়ার 3 দিন হয় নাই, বাবা রেখে যাওয়া সম্পত্তি নিয়ে কামড়া কামড়ি শুরু হয়ে গেছে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য ওই সন্তানের জন্য ব্যাংকে সুদের টাকা রেখে দেওয়ার আগে সন্তানকে ঘাম ঝরানো টাকা দিয়ে মানুষের বাচ্চা বানিয়ে যান। এই সন্তান যেন কবরের পরে গিয়ে আপনার জন্য দোয়া করে। বলেন ঠিক কিনা বলেন? কি লাভ হবে আপনার? কি লাভ হবে ওই সন্তান রেখে গিয়ে? যে সন্তান দুনিয়াতে পাপ করবে, সেই পাপের কারণে আপনার কবরের মধ্যে এটা প্রতিফলন করবে। আপনার সন্তান আদর্শ রেখে যান, যেই সন্তান আপনার জন্য দোয়া করবে। সব মানুষ সবকিছুর ভাগ নেয়, কষ্টের ভাগ কেউ নেয় না। একবার পড়ে দেখেন, বুঝবেন। আমার মতো আমি যা বলছি তাই বুঝবেন ইনশাল্লাহ। আরে মারা যাওয়ার সময় মৃত্যুর কষ্টের ভাগ নেয় না। কবরে গিয়ে যে আযাব ভোগ করতেছেন, কষ্টের ভাগ কেউ নেয় না, কেবল আপনি আপনার। মান আরাফা নাফসাহু ফাকাদ আরাফা রাব্বাহু। যে নিজের নিজে চিনতে পেরেছে, সে আমার আল্লাহকে চিনতে পেরেছে। কথা বলেন ঠিক কিনা? তাহলে আমার নির্জীব দেহের ভিতরে সজীব করেছেন কে? নির্জীব দেহকে সজীব করেছে কে? এই জীবনের পর আর একটা জীবন আছে, ওই জীবনের নাম হলো আখিরাত। ওই জীবনের নাম কি? ওয়ালাল আখিরাতু খায়রু ওয়া আবকা। আখিরাত সর্বোত্তম এবং টেকসই। ঈমান আনছে আল্লাহর উপর, রাসূলদের উপর, আসমানি কিতাব সমূহের উপর, তাকদীরের উপর, ফেরেশতাদের উপর, আখিরাতের উপর। মৃত্যুর পরের জীবনকে আখিরাত বলা হয়। বান্দার উচিত ওয়া যাকারা ইসমা
রাব্বিহি ফাসাল্লা। বান্দার উচিত আল্লাহর নামে জিকির করা। বান্দার উচিত মোবাইল টিপে ফজরের টাইম পর্যন্ত না, ফজর আজান দেওয়ার পর না ঘুমিয়ে সাথে সাথে মসজিদে চলে যাওয়া। ফজর পর্যন্ত ছেলেরা মোবাইল টিপে,
ঠিক।
যেই মাত্র মসজিদে আজান হয়, আসসালাতু খায়রুম মিনান নাওম।
আল্লাহু আকবার।
যেই মাত্র আজানটা হয়, এই মাত্র সে মোবাইলটা চার্জে দিয়ে ঘুমে যায়। ছেলেরা পড়ার টেবিলে বসলে ঘুমানি ঘুমানি ভাব ফুটাঙ্গি করো, পড়তে বসলে ঘুম আসে,
একদম ঠিক।
পড়তে বসলে কোমর ব্যথা হয়।
ব্রিজের মধ্যে বসে বসে মোবাইল টিপতে টিপতে চোখের জ্যোতি চলে যাচ্ছে।
খবর এখন হবে না, হারানোর পরে বোঝা যায় সম্পদের মূল্য কত।
ঠিক।
দাঁত থাকতে দাঁতের মূল্য বোঝা যায় না, দাঁত চলে গেলে বোঝা যায় দাঁতের মূল্য কত। আল্লাহর হাবিব বলছেন, সাত প্রকার মানুষকে আল্লাহ পাক আরশের নিচে ছায়া দিবেন। এর মধ্যে এক শ্রেণী হলো যৌবনকালে যার ইবাদত বেশি। তা আপনারা তো যৌবন যুবক ছেলেরা, আপনারা কি এই বয়সে ইবাদত বাড়াতে হবে না? বাড়াতে হবে। এই জন্য আজান হলে কোথায় যাবেন? আরো বড় করে। সপ্তাহে একবার না প্রতি ওয়াক্ত? কারা কারা রাজি আছেন হাত তোলেন। মাশাআল্লাহ, এই এলাকাতে আরো 8টা মসজিদ লাগবে। কয়টা লাগবে? আর কয়টা লাগবে? ফজরের টাইমে তো এক কাতার মুসল্লি হওয়া যায় না। কয় হুজুর নামাজের ওয়াজ করেন, ফজরের টাইমে মুসল্লি পাওয়া যায় না, ঘুম। যুবকরা তো, যুবক তো দেখি না। যুবক আপনাকে বলছি, আপনারা পারেন সমাজকে বদলে দিতেন। কথা কোন পারেন না? আপনার যুবক যদি এক হয়ে যান, গাঞ্জুরটা গুলো পালাবার সুযোগ পাইব। গাঞ্জুরটা বুঝেন নাই, যারা নেশা করে, বাবা ট্যাবলেট। এই, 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 এই লোকটাকে। প্রকৃতির ডাকে।
ইমার্জেন্সি।
প্রাকৃতিক ডাকে। আল্লাহ ওকে যাওয়ার আগ পর্যন্ত হেফাজত করেন। রক্ষণ সুবিধা মনে হচ্ছে না। আল্লাহু আকবার জোরে বলেন।
আল্লাহু আকবার।
আপনার ঘুমাইলে ওয়াজ শেষ। শেষ করে দিব?
না, না।
আরেকটু সামনে যাবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
দেখেন, ধরতে ধরতে 1 ঘন্টা হয়ে গেছে। মারহাবা জোরে বলেন।
মারহাবা।
Time and tide wait for none. সময় এবং স্রোত কাহার জন্য অপেক্ষা করে না।
সঠিক।
বলবো, আল ওয়াক্তু লা ইয়ান্তাজিরু লিআহাদিন। সময় কাহার জন্য অপেক্ষা করে।